এখানে চোপড়ার অবস্থানটা একটা বিশাল ব্যাপার, এটা মাথায় রাখতে হবে। কারণটা হচ্ছে কোনো ক্রাইম করার পরে যারা আসামি কিংবা অ্যাকিউজড হয়, যারা দুষ্কৃতকারী, তারা ভাবে যে আমরা ক্রাইমটা করে পালাবো কিভাবে। এখন চোপড়ার যে অবস্থানটা, চোপড়ার 26 কিলোমিটারের মধ্যে Bangladesh, 8 কিলোমিটারের মধ্যে বিহার, 60 কিলোমিটারের মধ্যে নেপাল, 48 কিলোমিটারের মধ্যে নেপাল, এরকম ব্যাপারে প্রত্যেকটা জায়গা এমনভাবে রয়েছে যে সাংঘাতিক পরিমাণে রয়েছে এবং পালানোর জন্য জায়গা আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এখানে প্রত্যেকটা জায়গায় তারা অ্যাকাউন্ট ভাড়া করেছে, অর্থাৎ অন্যের অ্যাকাউন্ট টাকা রাখার জন্য সেই অ্যাকাউন্ট ভাড়া করে করে সেই টাকা রেখেছে। এবং এটা অনেকদিন আগে থেকে, দেখুন, সাইবার সুরক্ষা একটা রাষ্ট্রীয় সুরক্ষা, সাইবার সুরক্ষা যদি রাষ্ট্র যদি না করতে পারে তাহলে খুব মুশকিল হবে। সেই জন্য রাষ্ট্রীয় সুরক্ষা দরকার ছিল। এবং এটা যখনই একটা দুটো ইনসিডেন্ট আসছে কিংবা যাচ্ছে, তাদেরকে তদারকি করার জন্য যারা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস রয়েছেন, যাদের মাধ্যমে টাকাগুলো যাচ্ছে এবং যারা এর মধ্যে রেসপন্সিবিলিটি আছে, তাদের প্রত্যেকটা জায়গায় অ্যাকাউন্ট ফর, অর্থাৎ স্বচ্ছতা রাখা দরকার ছিল যে যে কোনো ভাবে হোক টাকাটা যেন অন্য লোকের হাতে না যায়। এবার যে কোনো ভাবেই হোক এই টাকাটা এরকম ভাবে গেছে। এটা যদি আধার কার্ড লিঙ্ক থাকতো তাহলে কিন্তু এটা চট করে করে উঠতে পারতো না।